তো দেখতেই পাচ্ছেন যে এখানকার প্রাকৃতিক দৃশ্যটা অসাধারণ। এখানে না আসলে আপনারা বুঝতে পারবেন না রংপুর বিভাগের মধ্যে, রংপুর শহরের মধ্যে এত সুন্দর একটা জায়গা আছে। এটা কিন্তু রংপুর বিভাগের মধ্যেই না, এটা সারা বাংলাদেশের মানুষ কিন্তু এই জায়গাটা চেনে, এখানে আসে ভ্রমণ করতে বিভিন্ন জায়গা থেকে, জেলা থেকে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে। তো যার কারণে কিন্তু আমরাও চলে আসছি। তো আমাদের বাসা যেহেতু রংপুর মানে বিভাগের মধ্যেই, যার কারণে কিন্তু আমরা রংপুরের মানুষ, এখানে না আসলে কেমন হয়, একবার হলেও কিন্তু এখানে ভিজিট করতে হয়, যার কারণে কিন্তু চলে আসলাম।
হুম হুম। ধর
তো এখানে কিন্তু সুন্দর একটা দৃশ্য দেখার মতো।
এদিক।
তো আমরা মূল আকর্ষণে যাচ্ছি না, যেখানে জমিদার বাড়ি, আমরা এখানে যাচ্ছি না, আমরা বাইরের দৃশ্যটা আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু প্রথমে আগে আমরা ভিডিও শুট করতেছি, তারপরে পার্টে কিন্তু আপনাদেরকে মূল আকর্ষণ কিন্তু আপনাদেরকে দেখাবো।
ঠিক আছে তোমার
দেখতেছেন এখানে ভাই ব্রাদার থেকে শুরু করে সবাই কিন্তু পিক তুলতেছে, যার কারণে কিন্তু আমরা চলে আসলাম ভাই ব্রাদারের সামনে চলে আসছি।
হাই।
দেখতেছেন এখানে আমরা ভাই ব্রাদার হই। পিছনে দেখতেছেন এখানে একটা খেজুর গাছ রয়েছে, সুন্দর খেজুর গাছ। তাই এখানে ভাই ব্রাদার আছে, ওদের মুখেই কিন্তু আমি শুনতে চাই এখানকার দৃশ্য কেমন। তো এখানকার যে আপনি আসছেন ঘুরতে, এখানকার পরিবেশটা কেমন লাগতেছে, এখানকার দৃশ্যটা কেমন লাগতেছে, অবশ্যই আপনি বলবেন কিন্তু।
আসলে এই জায়গায় আমি অনেক সময় আসছিলাম, আর কয়েকবার আসছি যে এই জন্যে যে এই জায়গাটা আমার খুব মনের মতো লাগে এবং কি খুব পছন্দীয় আমার একটা জায়গা। এই যে সিনারি গুলো দেখতেছেন, যদি যখনই আমার মন খারাপ থাকে তখন আমি এই জায়গায় ঘুরতে আসি। কিছু সময় কাটানোর পর মনে করেন যে এই জায়গাটাতে আসলে আমার ভালো লাগে। এই যে দেখতেছেন ফুলের গাছ, এদিকে যত রকমের জায়গা দেখা যাচ্ছে। তো এখন মনে করেন যে এই জায়গাগুলো থাকলে বা কিছু সময় কাটালে অবশ্যই মনটা ভালো হয়ে যায়। এই জন্য আমি প্রায় সময় এখানে আছি। এই যে গাছগুলো দেখেন, এত সুন্দর যে পাতা বাড়ে যে গাছগুলো, এত সুন্দর, যেটা দেখলেই মন ভালো হয়ে যায়।
এইখানে আমি আবার দেখতেছি যে এখানে গোলাপ ফুলও রয়েছে অনেক। প্রিয় মানুষকে মানুষ কিন্তু।
হ্যাঁ, আসলে এখানে বিভিন্ন রকম আপনি বিভিন্ন প্রজাতির আপনি ফুলের গাছ দেখতে পারবেন এবং কি বিভিন্ন ডিজাইনের যে ওই যে পাতা গাছগুলো আছে সেগুলো দেখতে পাবেন। আসলে এখানে দেখার মতো অনেক কিছুই আছে, আপনারা আসছেন, আমি আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। যেহেতু আমি আগেও আসছিলাম, এখানে আমি আগেও আসছিলাম, আজকে আপনাদেরকে আমি সম্পূর্ণ আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি, আপনারা আসেন।